একশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ, রোমান সাম্রাজ্য প্রতিষ্ঠার আটশো নব্বই বছর পর। রোমানগণ শত শত বছর উত্তরে তুরস্ক থেকে দক্ষিণে সিরিয়া পর্যন্ত নিজেদের রাজত্ব কায়েম করেন। এই অঞ্চলকে পূর্ব রোম বলা হতো। রোমানগণ ওই সময় নিজেদের সবচেয়ে বড় সভ্যতার অধিকারী মনে করতেন। প্রকৃতপক্ষে তাদের শাসনকালে আধুনিক শহর নির্মাণ ও শহরে বসবাসের সূচনা হয়। অপরদিকে মানবতার চরম বিপর্যয় ও মূল্যবোধের অবক্ষয় এই সময় থেকেই শুরু হয়। এই সময় পূর্ব রোমের একটি বিখ্যাত অঞ্চল ছিল ফিলাডেলফিয়া। এটি বর্তমান জর্ডান রাজধানী আম্মান হিসেবে পরিচিত। রোমানের এক বার্তাবাহক ফিলাডেলফিয়ায় প্রবেশ করেছে। বার্তাবাহকগণ ফিলাডেলফিয়ার শাসক দাগিয়ানুসের নিকট গিয়ে বললেন, হে মহান ফিলাডেলফিয়ার শাসক, আপনার নিকট একটি শুভ সংবাদ নিয়ে এসেছি। তখন দাগিয়ানুস বললেন, কি সেই শুভ সংবাদ? তখন বার্তাবাহক বললেন, রোমের মহান সম্রাট হাতিরিয়ানুস ফিলাডেলফিয়ায় আগমন করতে যাচ্ছেন। এই কথা শুনে ফিলাডেলফিয়ার শাসক দাগিয়ানুস খুবই আনন্দিত হলেন, কেননা এটি পুরো ফিলাডেলফিয়ার বাসীর জন্য সুখবর। তখন ফিলাডেলফিয়ার শাসক দাগিয়ানুস জরুরি ভিত্তিতে রাজ্যের গণ্যমান্য ব্যক্তিবর্গকে তার আলোচনা সভায় উপস্থিত হবার জন্য খবর পাঠাতে বললেন। দাগিয়ানুস ছিলেন অত্যন্ত কঠোর প্রকৃতির শাসক, যার মধ্যে বিন্দুমাত্র দয়া মমতা ছিল না। হজরত মারিয়াম আলাইহিসসালামের পুত্র হজরত ঈসা আলাইহিসসালামকে যখন আল্লাহ পাক ঊর্ধ্ব আকাশে তুলে নেন, তখন থেকেই রোমানগণের মধ্যে দ্বীনের প্রচার প্রসারিত হতে শুরু করে। এই বিষয়টি রোমান শাসকদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, কেননা তারা অলিম্পিয়ান খোদার অনুসারী ছিলেন এবং হরেক রকম খোদার মূর্তি বানিয়ে তাদের এবাদত করতেন। এদিকে হজরত ঈসা আলাইহিসসালামের অনুসারী যারা দ্বীনের প্রচারণা করতেন এবং এক আল্লাহকে বিশ্বাসী ছিলেন, তাদের উপর কঠিন জুলুম ও অত্যাচার শুরু করে দিলেন। অতঃপর দাগিয়ানুসের আলোচনা সভায় সকল গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত হলেন। তখন দাগিয়ানুস সকলের উদ্দেশ্য করে বললেন, আমাদের মহান খোদা রোমান সম্রাট হাতিরিয়ানুস ফিলাডেলফিয়ায় আগমন করতে যাচ্ছেন। এই উপলক্ষে সমস্ত ফিলাডেলফিয়ায় খোদাগণের মূর্তি দিয়ে সাজিয়ে তুলবে। আর যে সকল ব্যক্তি এই খোদাগণের এবাদত করবে না এবং যারা ঈশার অনুসারী, অর্থাৎ যারা একক খোদায় বিশ্বাসী, তাদের ধরে শাস্তির ব্যবস্থা করো। অতঃপর পুরো ফিলাডেলফিয়ায় তোলপাড় শুরু হয়ে গেল। মানুষকে মূর্তি পূজা করতে বাধ্য করতে লাগলো।
এবং একক খোদায় বিশ্বাসী লোকদেরকে ধরে হাজতে নিয়ে আসা হলো। হাজতে থাকা ব্যক্তিগণ তাদের জিজ্ঞেস করল, তোমাদের অপরাধ কি? কেন তোমাদের ধরে আনা হয়েছে? তখন তারা বলল, আমরা হজরত ঈসা আলাইহিসসালামের অনুসারী, আমরা একক খোদায় বিশ্বাসী, আমরা রোমানদের খোদায় বিশ্বাসী নই, আমরা মূর্তি পূজায় বিশ্বাস করি না। ওই সময় সিপাহীগণ আসে তাদেরকে বিচার সভায় নিয়ে যাওয়ার জন্য। তাদের মধ্যে যে দ্বীনের প্রচারণা করত তাকে প্রথম বিচারক সভায় নিয়ে যাওয়া হয়। বিচারক তখন বলল, তুমি কি মহান রোমান খোদাদের বিশ্বাস করো? তখন সেই ব্যক্তিটি বলল, আমি একক খোদায় বিশ্বাসী। তখন বিচারক আবারও বলল, তুমি রোমান খোদাদের মেনে নাও এবং তাদের এবাদত শুরু করো, তাহলে তোমাকে ছেড়ে দেয়া হবে। আর যদি তুমি তা না করো তাহলে তোমাকে কঠিন শাস্তি দেয়া হবে। তখন লোকটি বলল, যত কঠিন শাস্তি হোক আমি একক খোদায় বিশ্বাসী, খোদা তাআলার অনুগ্রহ পাওয়াই আমার একমাত্র লক্ষ্য। এই কথা শুনে বিচারক খুবই রাগান্বিত হলেন এবং বললেন, যাকে দেখনি তার এবাদত কিভাবে করবে? এখনো সুযোগ আছে, আমার কথা যদি তুমি না শোনো তাহলে তোমাকে আগুনে পুড়িয়ে মারা হবে। তখন ব্যক্তিটি বলল, খোদার অনুগ্রহ পাবার জন্য আমি খুশি মনে আগুনে পুড়ে যেতে চাই। তখন বিচারক তাকে আগুনে পুড়িয়ে মারার রায় দিল এবং ফিলাডেলফিয়া শহরে জনসমক্ষে তাকে পুড়িয়ে মারার নির্দেশ দিল। যথাসময়ে তাকে সেখানে উপস্থিত করা হলো এবং জনসমক্ষে তাকে আগুনে পুড়িয়ে মারা হলো। তখন সেখানে ফিলাডেলফিয়ার শাসক দাগিয়ানুসের মেয়ের জামাই এবং ফিলাডেলফিয়ার বিজ্ঞ উপদেষ্টা ম্যাক্সিমিলিয়ানুস উপস্থিত ছিলেন। বিষয়টি দেখে তার মনে অত্যন্ত খারাপ লাগা কাজ করে, কেননা তিনি ছিলেন হজরত ঈসা আলাইহিসসালামের অনুসারী এবং একক খোদায় বিশ্বাসী। একজন রোমান শাসকের মেয়ের জামাই এবং উচ্চপদস্থ কর্মকর্তা হয়েও তিনি রোমান খোদাদের বিশ্বাস করতেন না। তিনি গোপনে দ্বীনের প্রচারণা করতেন। এদিকে পরবর্তীতে তিনি দাগিয়ানুসের রাজসভায় অংশগ্রহণ করেন। সভায় অংশগ্রহণ করতে তার দেরি হওয়াতে দাগিয়ানুস তাকে জিজ্ঞেস করে, তোমার আসতে এত দেরি হলো কেন, কোথায় ছিলে? তখন জনাব ম্যাক্সিমিলিয়ানুস বলেন, আমি ঈসার অনুসারী লোকটিকে যেখানে শাস্তি দেয়া হচ্ছিল সেখানে ছিলাম। তখন দাগিয়ানুস হেসে উঠলেন এবং বললেন, তাহলে তুমি সেই অদ্ভুত সুন্দর দৃশ্যের সাক্ষী হলে, নিশ্চয়ই বেশ আনন্দিত হয়েছ। তখন জনাব ম্যাক্সিমিলিয়ানুস উত্তর দিলেন, আমি ভাবছি অন্য খোদার অনুসারী হলে তাকে এভাবে পুড়িয়ে মারতে হবে, এটা কি ঠিক?
তখন দাগিয়ানুস রাগান্বিত হয়ে বললেন, তুমি কি বলতে চাইছ? তখন তিনি জবাব দিলেন, আমি বলতে চাইছি যারা অন্য খোদার অনুসারী তাদেরকে সুন্দর করে বুঝিয়ে রোমান খোদাদের অনুসারী হওয়ার কথা বলা যেতে পারে। তখন দাগিয়ানুস বললেন, যারা ঈসার খোদার অনুসারী হবে তাদের এভাবেই কঠিন শাস্তি দেয়া হবে, সে যেই হোক না কেন, তুমি হলেও রক্ষা পাবে না। এদিকে রোমান খোদা ফিলাডেলফিয়ায় আগমন উপলক্ষে চারিদিকে মূর্তি দিয়ে সাজানো হয়েছে। পুরো শহর জুড়ে উৎসবের আমেজ। এরই মধ্যে ফিলাডেলফিয়ার শাসক দাগিয়ানুসের নিকট একজন এসে বলল, আমাদের মহান খোদা কিছুক্ষণের মধ্যেই ফিলাডেলফিয়ায় প্রবেশ করবেন, কিন্তু চিন্তার বিষয় হল আমাদের এবাদতখানার সকল মূর্তি কারা যেন ভেঙে ফেলেছে। এই কথা শুনে মহান শাসক দাগিয়ানুস ভীষণ রাগান্বিত হয়ে বললেন, কারা এই কাজ করেছে? তখন লোকটি বলল, এগুলো ঈশার অনুসারীদের কাজ হতে পারে। তখন দাগিয়ানুস বললেন, পুরো ফিলাডেলফিয়ায় যেখানে ঈশার অনুসারীদের পাবে তাদের ধরে নিয়ে আসো, তাদেরকে কঠিন শাস্তি দিতে হবে এবং অতি দ্রুত এবাদতখানার ভাঙা মূর্তিগুলো সরিয়ে নতুন মূর্তি স্থাপন করো। এদিকে ফিলাডেলফিয়া শহরে রোমান খোদা এসে পৌঁছেছেন। চারিদিকে রোমানরা আনন্দে মেতে উঠেছে। অন্যদিকে একজন যুবক আনমনা হয়ে একটি গাছের নিচে বসে আছে। কিছুক্ষণ পর আরও একজন যুবক ওই একই গাছের নিচে বিষণ্ণ হয়ে আগমন করলেন। একইভাবে আরও চারজন যুবক ওই একই গাছের নিচে আগমন করলেন। তারা সবাই ছিল দাগিয়ানুসের রাজসভার কর্মচারী। তারা সকলেই চুপচাপ বসে রইলেন। কিছুক্ষণ পর দাগিয়ানুসের রাজসভার প্রধান উপদেষ্টা এবং তার মেয়ে জামাই জনাব ম্যাক্সিমিলিয়ানুস একই গাছের নিচে আগমন করলেন। যুবকরা ম্যাক্সিমিলিয়ানুসকে দেখে অবাক হলেন। তার তো এখন রোমান খোদা আগমনের অনুষ্ঠানে থাকার কথা। সবাই মনে মনে অবাক হলেন। ম্যাক্সিমিলিয়ানুস তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এখানে কি করছো আর তোমাদের এত বিষণ্ণ কেন লাগছে? তখন একজন বলে উঠল, জনাব, বাকিদের কথা আমি জানি না, তবে আমি আমার কথা বলতে পারি যদি আপনি অনুমতি দেন। তখন তিনি বললেন, হ্যাঁ বলো। তখন যুবকটি বলল, জনাব, আমি কেন জানি রোমান খোদা হাতিরিয়ানুসকে খোদা বলে মানতে পারি না এবং এই সকল মূর্তির এবাদত আমার মন থেকে আসে না। আসলে আমি একক খোদায় বিশ্বাসী। আমি হজরত ঈসা আলাইহিসসালামের অনুসারী। গোপনে আমি একক খোদার এবাদত করি। চারিদিকে সবাই মানুষের তৈরি মূর্তি পূজায় ব্যস্ত। এই দৃশ্য আমার ভালো লাগছিল না, তাই এই গাছের নিচে বসে আছি। তখন বাকি যুবকরাও অবাক হয়ে একই কথা বলল। তারাও নিজেকে হজরত ঈশার অনুসারী হিসেবে প্রকাশ করল।
এবং তারাও একক খোদার এবাদতকারী। তখন সেখানে তারা পাঁচজন যুবক ছিল। তারা সকলেই নিজেদের একক খোদার অনুসারী বলে প্রকাশ করলেন এবং জনাব ম্যাক্সিমিলিয়ানুসকে বললেন, এবার আপনি আমাদের যা শাস্তি দিবেন আমরা মাথা পেতে নেব, আগুনে পুড়িয়ে মারলেও আমরা খুশি মনে মেনে নিব। তখন তাদের মধ্য থেকে একজন বলে উঠল, ভাইয়েরা, তোমরা চিন্তা করো না, খুশির খবর আছে। জনাব ম্যাক্সিমিলিয়ানুসও হজরত ঈসার অনুসারী, তিনি নিজেও একক খোদার আবাদতকারী। তখন এই কথা শুনে সবাই ভীষণ আনন্দিত হল এবং তারা সবাই খোদা তালার শুকরিয়া আদায় করলেন। তখন জনাব ম্যাক্সিমিলিয়ানুস বললেন, তোমরা সবাই দাগিয়ানুসের রাজসভার কর্মচারী হয়েও একক খোদার আবাদতকারী। সত্যি বিষয়টি জানতে পেরে আমার ভীষণ খুশি লাগছে। ভাইয়েরা, এবার একটা সত্যি কথা বলো তো, তোমরাই কি রোমান খোদাদের মূর্তিগুলো ভেঙেছিলে? তখন তারা বলে উঠল, হ্যাঁ, আমরাই ভেঙেছিলাম। তখন তিনি বললেন, খুবই ভালো কাজ করেছ। তবে ভাইয়েরা, আমাদের খুবই সাবধানে থাকতে হবে। চারিদিকে সৈন্যরা ঈসার অনুসারীদের খুঁজে বেড়াচ্ছে, তাই আমাদের সবাইকে খুব সাবধানে থাকতে হবে এবং সাবধানতার সহিত একক খোদার এবাদত করতে হবে। তখন দূর থেকে একজন গুপ্তচর তাদেরকে দেখে ফেলে এবং সে গিয়ে সেনাপতিকে জানিয়ে দেয় যে জনাব ম্যাক্সিমিলিয়ানুস সহ আরো পাঁচজন যুবক রোমান খোদাদের অনুষ্ঠানে অংশগ্রহণ না করে একসাথে জড়ো হয়ে কি যেন বলছিল, নিশ্চয় গুরুত্বপূর্ণ কিছু হবে। তখন সেনাপতি বলে, তাদের দিকে ভালো করে নজর রাখো, হতে পারে তারা ঈসার অনুসারী। ভালোভাবে নিশ্চিত হয়ে সম্রাটকে বিষয়টি জানাবো। তখন গুপ্তচর তাদেরকে অনুসরণ করতে থাকে এবং দেখে তারা সবাই ঈসার অনুসারীদের সঙ্গে সভা করছেন এবং জনাব ম্যাক্সিমিলিয়ানুস সবাইকে সাবধানতা অবলম্বন করতে বলছেন। এই দৃশ্য দেখে গুপ্তচর অবাক। দাগিয়ানুসের মেয়ে জামাই একজন রোমান উপদেষ্টা হয়েও ঈসার অনুসারী, তিনি অতি দ্রুত সেনাপতির নিকট যাওয়ার জন্য রওনা হলেন। তখন এই গুপ্তচরকে অন্য একজন ঈসার অনুসারী দেখে ফেলে এবং জনাব ম্যাক্সিমিলিয়ানুসের নিকট গিয়ে বললেন, জনাব, সেনাপতির গুপ্তচর আমাদেরকে দেখে ফেলেছে, আপনাদের অতি দ্রুত পালিয়ে যাওয়া উচিত। তখন তারা দ্রুততার সহিত সেখান থেকে বেরিয়ে পড়লেন, কিন্তু তারা কোথায় যাবে তা তারা বুঝতে পারছে না। তখন জনাব ম্যাক্সিমিলিয়ানুস বললেন, ভাইয়েরা, চিন্তা করো না, খোদাতালার উপর ভরসা রাখো, চলো আমরা আমার বাড়ির দিকে রওনা হই। এই কথা বলে তারা বাড়ির দিকে রওনা হলো। এদিকে গুপ্তচর দাগিয়ানুসের নিকট গিয়ে সব কথা বলে দিল। দাগিয়ানুস চারিদিকে সৈন্য নিযুক্ত করলেন।
সৈন্যরা ম্যাক্সিমিলিয়ানুসকে ধরার জন্য তার বাড়ির দিকে রওনা হলো। এদিকে তারা সবাই ম্যাক্সিমিলিয়ানুসের বাড়িতে প্রবেশ করলেন। ম্যাক্সিমিলিয়ানুস সবার কাছ থেকে বিদায় নিয়ে ঘরের ভিতরে গোপন সুড়ঙ্গ দিয়ে পালাতে লাগলেন। কিছুক্ষণের মধ্যে সৈন্যরা এসে সেই সুড়ঙ্গ খুঁজে বের করে তার ভেতরে প্রবেশ করে। সুড়ঙ্গটির মুখ রাজধানীর শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছেছিল। অল্পের জন্য তারা সৈন্যদের হাত থেকে বেঁচে গেল। সেখান থেকে তারা শহরের শেষ প্রান্তে একটি গ্রামে প্রবেশ করে। সেখানে ম্যাক্সিমিলিয়ানুসের পরিচিত একজন একক খোদার অনুসারী ছিল। তার ঘরে কিছুক্ষণ বিশ্রাম নেন। তারপর তারা চলে যেতে চাইলে লোকটি তাকেও সাথে নিতে বলে, কিন্তু তারা তাকে সাথে না নিয়ে পাহাড়ে গুহার উদ্দেশ্যে রওনা হয়। তখন যুবকরা জনাব ম্যাক্সিমিলিয়ানুসকে জিজ্ঞেস করে, জনাব, আপনি এই গুহার সন্ধান কোথায় পেলেন? তখন তিনি বললেন, আমাকে এই গুহার সন্ধান ওই মেষপালক দেখিয়েছে যার বাড়িতে আমরা ছিলাম। আমি এখানে এসে একক খোদার ইবাদত করি। তখন তারা পাহাড়ে উঠতে লাগলো। পাহাড়ে উঠার সময় দূর থেকে একজন মেষপালক তাদেরকে দেখে ফেলে। এদিকে তারা গুহার নিকট এসে দেখে সেই যুবকটি এখানে এসে আগেই হাজির, তার সাথে তার প্রিয় কুকুরটিও ছিল। তখন জনাব ম্যাক্সিমিলিয়ানুস হেসে তাকে বলে, তোমাকে আটকে রাখা আসলে অনেক কঠিন, চলো ভাইয়েরা আমরা ভেতরে প্রবেশ করি। ভেতরে প্রবেশ করে তারা সাতজন যুবক ও কুকুরটি কিছু খাবার খেয়ে বিশ্রাম নিতে থাকে। তখন একজন বলে, ভাইয়েরা, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমালাম। এইভাবে সবাই ঘুমিয়ে পড়ে। এদিকে সৈন্যরা ওই গ্রামে এসে জানতে পারে কয়েকজন যুবক উঁচু পাহাড়টিতে উঠতে দেখেছে একজন মেষপালক। তখন সৈন্যরা ওই পাহাড়ের উঁচুতে উঠতে শুরু করে। এদিকে দাগিয়ানুস নিজে পাহাড়ের নিকট এসে বসে রইলেন, নিজের চোখে তাদেরকে ধরা দৃশ্য দেখবে। এদিকে সৈন্যরা যখনই গুহায় প্রবেশ করতে যাবে তখনই একটি আলোক রশ্মি এসে তাদের ঝলসে দেয়। সৈন্যরা কোনোভাবেই গুহায় প্রবেশ করতে পারছিল না। সৈন্যরা ভয়ে চিৎকার করতে থাকে এবং সেখান থেকে পালিয়ে যায়। সৈন্যদের অবস্থা দেখে দাগিয়ানুস নিজেই গুহায় প্রবেশ করতে যায়। তার সাথেও একই ঘটনা ঘটে। সেও ভয়ে পাহাড় থেকে নেমে আসে। তখন সে সবাইকে এই ঘটনা গোপন রাখতে বলে এবং সকল যুবক মারা গিয়েছে এটি যেন চারিদিকে ঘোষণা করে দেয়। এদিকে গুহাবাসী যুবকদের সঙ্গে আল্লাহ তাআলা এক বিস্ময়কর ঘটনা ঘটালেন। অল্প সময় বিশ্রামের জন্য তারা ঘুমালেও এক ঘুমে কেটে গেল কয়েকশো বছর। এর মাঝে পৃথিবীতে রাত দিনের পরিবর্তন, কত উত্থান পাথান ঘটে গেল, কিন্তু তারা কিছুই অনুভব করল না। আল্লাহর ইচ্ছায় তাদের শরীরকে হেফাজতের জন্য অস্ত যাওয়ার সময় সূর্য একটু বাম দিকে হেলে যেত। কুকুরটি তার দুই বাহু প্রসারিত করে বীরের মতো প্রহরীর কাজে গুহার বাইরে অবস্থানরত ছিল। এভাবে গভীর নিন্দ্রায় তিনশো নয় বছর পার হয়ে গেল।
এবার তারা ক্ষুধা ও পিপাসায় দুর্বল শরীর নিয়ে জাগ্রত হলেন। ঘুম থেকে উঠে তারা ভাবলেন সময় বেশি অতিক্রম হয়নি এবং ইতিহাসের চাকা গুহার মুখেই থমকে রয়েছে। তাদের একজন বললেন, হে বন্ধুগণ, আমার মনে হয় এখানে আমরা দীর্ঘ সময় ঘুমিয়ে পার করেছি। তোমাদের মতামত কি? অন্যজন বললেন, আমার মনে হয় পূর্ণ একদিন আমরা নিদ্রিত ছিলাম, কারণ যে ধরনের ক্ষুধা ও পিপাসা আমরা অনুভব করছি তাতে তাই মনে হয়। তৃতীয়জন বললেন, সকালে ঘুমিয়েছি, এই দেখো সূর্য এখনও ডুবে যায়নি। আমার মনে হয় একটি দিবসের কিয়দাংশই আমরা নিদ্রায় অতিক্রম করেছি। চতুর্থজন বললেন, ছাড়ো এসব মতভেদ, আল্লাহই ভালো জানেন আমরা কতকাল এখানে ঘুমিয়েছি। মূল কথা হচ্ছে আমার প্রচুর ক্ষুধা অনুভব হচ্ছে, মনে হচ্ছে কয়েকদিন যাবৎ না খেয়ে আছি। আমাদের একজনের অবশ্যই এখন শহরে গিয়ে কিছু খাদ্য ক্রয় করে নিয়ে আসা উচিত। তবে তাকে অবশ্যই সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ লোকেরা যদি আমাদের অবস্থান সম্পর্কে জেনে ফেলে তবে তারা আমাদেরকে হত্যা করতে পারে কিংবা আমাদেরকে ফিতনায় ফেলে দিন পালন থেকে বিরত রাখতে পারে। তাকে আরেকটি বিষয় সাবধান হতে হবে, কোনোভাবেই যেন হারাম খাদ্য ক্রয় করা না হয়। সেজন্য সে যাচাই বাছাই করে হালাল খাদ্যটি ক্রয় করবে। তাদের একজন সাবধানতা ও পূর্ণ সতর্কতার সাথে ভীত সন্ত্রস্ত অবস্থায় শহরে প্রবেশ করলেন। তিনি দেখলেন কোনো কিছুই আর আগের মতো নেই, ঘরবাড়িগুলো পরিবর্তন হয়ে গেছে। পুরাতন পরিত্যক্ত ঘরের স্থলে বিশাল প্রাসাদ শোভা পাচ্ছে। আগের রাজপ্রাসাদগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তিনি এখন যে সমস্ত চেহারা দেখছেন সেগুলো পরিচিত কোনো লোকের চেহারা নয়। নদীর স্রোত আগের মতোই চলছে বয়ে, পরিবর্তিত রূপ ধারণ করে ঘরবাড়ি ও বনবনানি ঠিকই আছে, শুধু নেই আগের মানুষগুলো। তার দৃষ্টি বিচলিত হলো। এদিক সেদিক চোখ ঘুরাতে লোকেরা সন্দেহ পোষণ করতে লাগলো এবং তার চলাচল ভঙ্গিতে মানুষের সন্দেহ দানা ভেদে উঠল। পরিশেষে লোকেরা তাকে ঘিরে ধরল। উপস্থিত লোকদের একজন তাকে জিজ্ঞেস করল, আপনি কে? এখানে অন্য দেশ থেকে এসেছেন? এত চিন্তা করছেন কি নিয়ে? অনুসন্ধানই বা করছেন কি? তিনি বললেন, আমি এখানে অপরিচিত কেউ নই। আমি কিছু খাদ্য ক্রয় করতে চাই, কিন্তু কোথায় তা বিক্রি হচ্ছে আমি তা জানি না। একজন লোক তার হাত ধরে খাদ্যের দোকানে নিয়ে গেল। সেখানে গিয়ে রূপার তৈরি কয়েকটি দিরহাম বের করলেন। দোকানের মালিক দিরহামগুলো হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন, এ তো তিনশো বছরের অধিক সময়ের আগের তৈরি। সে ভাবল, এই ব্যক্তি হয়তো কোনো গুপ্তধন পেয়েছে। সম্ভবত এই দিরহামগুলো ছাড়াও তার কাছে আরো বিপুল পরিমাণ দিরহাম রয়েছে। দোকানের মালিক বাজারের লোকদেরকে ডেকে একত্রিত করল। এবার গুহাবাসী লোকটি বললেন, হে লোক সকল, দেখুন, আপনারা যা ভাবছেন বিষয়টি আসলে তেমন নয়।
এই মুদ্রাগুলো লুকায়িত অসংখ্য সম্পদের কোনো অংশ নয়। গতকাল মানুষের সাথে কোনো এক লেনদেনের সময় তা আমার হাতে হস্তগত হয়েছে, আর এই তো আজ আমি তা নিয়ে কিছু খাদ্য ক্রয় করতে চাচ্ছি। আপনারা তাতে এত আশ্চর্যবোধ করছেন কেন? এর কোনো কারণ তো আমি খুঁজে পাচ্ছি না। আর কেনই বা সন্দেহের উপর নির্ভর করে আমার বিরুদ্ধে গুপ্তধন পাওয়ার এবং তা লুকিয়ে রাখার অপবাদ দিচ্ছেন? এই কথা বলে তাদের ব্যাপারটি মানুষের কাছে প্রকাশিত হয়ে যাওয়ার ভয়ে তিনি স্থান ত্যাগ করতে চাইলেন, কিন্তু লোকেরা কিছুতেই তাকে ছেড়ে দিতে রাজি হলো না। ভিড় ভেঙে দিয়ে কিছু লোক একাকী তার সাথে নম্র ভাষায় কথা বলতে লাগলো। কথাবার্তার এক পর্যায়ে তারা যখন জানতে পারল যে তিনি হচ্ছেন তিনশত নয় বছর পূর্বে জালেম ও কাফের বাদশার পাকড়াও থেকে পলায়নকারী সম্ভ্রান্ত বংশের সাতজন যুবকের একজন, তখন তারা আরও আশ্চর্যান্বিত হল। তারা আরও জানতে পারল যে তারা হলেন ওই সমস্ত যুবক যাদের অনুসন্ধানে বাদশাহ সকল প্রচেষ্টাই করেছিল, কিন্তু তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। যুবকটি এবার আরও শঙ্কিত হয়ে পড়লেন, কারণ এখন লোকেরা তাদের ব্যাপারটি জেনে ফেলেছে। তাই তিনি নিজের ও তার সাথীদের জীবন নাশের ভয়ে পালাতে উদ্ধত হলেন। তখন লোকদের মধ্য হতে একজন বলল, হে ভাই, তুমি ভয় করো না। তুমি যেই জালেম বাদশার ভয় করছো সে তো প্রায় তিনশো বছর আগেই ধ্বংস হয়েছে। এখন যিনি এই রাজ্যের বাদশাহ তিনি আপনিও আপনার সাথীদের মতোই একজন মুমিন বান্দা। এবার বলুন, আপনার অন্যান্য সাথীগণ কোথায়? যুবকটি এবার আসল ঘটনা জানতে পারলেন। ইতিহাসের সেই দীর্ঘ দূরত্ব তিনি উপলব্ধি করতে পারলেন যা তাকে মানব সমাজ থেকে আলাদা করে রেখেছে। তিনি বুঝতে পারলেন এখন তিনি মানুষের মাঝে চলমান একটি ছায়া ব্যতীত আর কিছুই নন। এরপর তিনি লোকদের উদ্দেশ্য করে বললেন, আমাকে গুহার অভ্যন্তরে বন্ধুদের কাছে যেতে দাও। আমি তাদেরকে আমার ও আপনাদের অবস্থান সম্পর্কে সংবাদ দেব। তারা দীর্ঘক্ষণ যাবৎ আমার অপেক্ষায় আছেন। আমার আশঙ্কা হচ্ছে তারা আমার ব্যাপারে চিন্তিত আছেন। তখনকার বাদশাও তাদের খবরটি জেনে ফেললেন। তিনি গুহাবাসীদের সাথে সাক্ষাৎ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন এবং দ্রুততার সহিত গুহার দিকে চলে আসলেন। তিনি তাদেরকে উজ্জ্বল চেহারায় জীবিত অবস্থায় দেখতে পেলেন। তাদের সাথে মুসাফা ও আলিঙ্গন করলেন। তিনি তাদেরকে রাজপ্রাসাদে আহ্বান জানালেন এবং তথায় স্থায়ীভাবে বসবাসের আমন্ত্রণ জানালেন। তারা সাফ জানিয়ে দিলেন, নতুনভাবে জীবনযাপনে আমাদের কোনো আগ্রহ নেই। আমাদের ঘর বাড়িগুলো বিলীন হয়ে গেছে, পিতামাতা ও সন্তান সন্ততির কেউই বেঁচে নেই এবং স্বাভাবিক জীবনযাপনের মাঝে দীর্ঘদিন যাবৎ কোনো যোগসূত্রও নেই। সুতরাং এই পার্থিব জীবনের দিকে ফিরে গিয়ে আর লাভ কি? অতঃপর তারা আল্লাহর নৈকট্য লাভের আবেদন করলেন এবং তার কাছে ফেরত যাওয়াকেই পছন্দ করলেন এবং তার প্রশস্ত রহমত দ্বারা তাদেরকে ঢেকে নিতে প্রার্থনা করলেন। কিছুক্ষণের মধ্যেই তারা মৃত্যুর কোলে ঢলে পড়লেন।
দেহ থেকে প্রাণ চিরদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে গেল। সুবহানাল্লাহ।